বৃহস্পতিবার সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় লালসিংমুড়া বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লালসিংমুড়া স্ট্যান্ডে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে একটি মোবাইল দোকানে অগ্নি সংযোগ ঘটে। জানা যায়, বৃহস্পতিবার সকালে প্রবল বৃষ্টির ফলে বিশালগড় লালসিংমুড়া স্ট্যান্ডে একটি মোবাইল দোকানে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নি সংযোগ ঘটে। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে বড় ধরনের আগুনের হাত থেকে রক্ষা করে। ঘটনার খবর দেওয়া হয় বিদ্যুৎ নিগম অফিসে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় বিদ্যুৎ নিগমের কর্মীরা। তারা যথারীতি বিদ্যুতের শর্ট সার্কিট মেরামত করে বিদ্যুৎ পরিষেবা সচল করে দেয়। তবে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত বলে জানিয়েছেন অগ্নি নির্বাপক দপ্তরের লিডিং ফায়ারম্যান নির্মল দেবনাথ।
হয়তো আমরা এখানে একটা টেলিফোন আসলো, লালসিংমুড়া স্ট্যান্ডের এখানে একটা দোকানে আগুন লাগছে। সঙ্গে সঙ্গে খবর পেয়ে গেলাম, গিয়ে দেখলাম একটা ইলেকট্রিক তার দোকানের সামনেই ইলেকট্রিক পোস্টের মধ্যে আগুনটা লেগেছে।